করতে হবে আপনাদের। আর প্রত্যেক হিন্দু যারা ধর্মীয় কারণে চলে এসেছেন, গ্যারেন্টার নরেন্দ্র মোদীজি, আমরা ছোট ছোট সিপাহী তার, ছোট ছোট সৈনিক। আপনারা অনুপ্রবেশকারী নন, আপনারা শরণার্থী, আপনাদের কোনো চিন্তা নেই। আপনারা শরণার্থী আর বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা অনুপ্রবেশকারী, ওরা থাকবে না, থাকবে না। প্রথমে এসআইআর থেকে নাম কাটুন, মমতা ওদের তাড়াবে না, ওরা থাক এখানে। এপ্রিলে বিজেপি সরকার, যোগীজির কাছ থেকে বুলডোজার আনবো, বুলডোজারের মাথায় তুলবো, ওপারে ফেলবো। একদম করিমপুর পরিষ্কার হবে, তেহট্ট পরিষ্কার হবে, চাপড়া পরিষ্কার হবে, নাকাশিপাড়া পরিষ্কার হবে।
এসআইআর হলে ওনাকে হারতে হবে, উনি জানেন। হিন্দি বলুন, হিন্দি हिंदी। देखिए, यहाँ का सांसद जिस तरीके से दलित समाज, खास करके नमशूद्र मतुआ को जिस तरीके से गलत शब्दों का इस्तेमाल किया, इसका खिलाफ आज भारतीय जनता पार्टी का 5000 से ज्यादा वर्कर यहाँ एक प्रोग्राम किया और विरोध किया। हिंदू समाज का अपमान बंगाल में नहीं चलेगी। आज जिस तरीके से तफसीली समाज का अपमान किया गया, यहाँ का सांसद और ममता बनर्जी।